হরে কৃষ্ণ, রাধে রাধে। Gopal vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার video যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার video দেখার জন্য। বন্ধুরা, আমি আজ তোমাদের সাথে একটা অপূর্ব লীলা কথা আমি তোমাদেরকে বলবো, তোমরা শ্রবণ করো। আর আমার এই অপূর্ব লীলা কথার জন্য আমি আমার ভক্তদেরকে, আমার বন্ধুদেরকে আমি এই কথাটা আমি শেয়ার করতে চাই। তো তোমরা বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। বন্ধুরা, গোপাল সোনা লীলাময়, তিনি সামান্য ছোট ছোট লীলা করেই থাকেন। আমরা প্রত্যেকেই জানি যে গোপাল সোনা লীলা করতেই থাকে। যে যে যেখানে যার বাড়িতে আমাদের গোপাল সোনা, ছোট্ট গোপাল সোনা থাকে, নিশ্চয়ই তারা বুঝতে পারেন যে তার গোপাল সোনারা কিছু না কিছু লীলা করতেই থাকে। তো দেখো বন্ধুরা, এরকম আমার বাড়িতেও আমার গোপাল সোনা কিছু লীলা করেছে, তো সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চললাম। তো বন্ধুরা, আমি আমার গোপাল সোনাকে অনেক ছোটোখাটো লীলা করতে থাকে, তো আমি অনেকেই লীলা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই লীলাটা একটু অন্যরকম বন্ধুরা, এই লীলাটা তোমরা সম্পূর্ণ শোনো, কিন্তু এত সুন্দর লীলা করেছে আমার গোপাল সোনা। লীলাধার মানে লীলাধারী, যে যে জগতের লীলা মানে করেছে, আজ গোপাল সোনা সেই ছোট্ট রূপে আমাদের সাথেও সেই রকমভাবে লীলা করেই আসছেন। বন্ধুরা, আমার গোপাল সোনা ছোট্টখাটো লীলা করে, সেটা আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। তো আমি আজকে যে লীলাটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা বন্ধুরা তোমরা মানে শ্রবণ করো, দেখো এত সুন্দর লীলা করে গোপাল সোনা যে মানে কি মানে ছোট্ট গোপাল সোনা, তার লীলা অদ্ভুত। সে এত অদ্ভুত লীলা করে, খুব ছোটোর থেকেই তো লীলাধারী ছিলই, কারণ ছোটোর থেকেই শ্রীকৃষ্ণ লীলা করতেন সবার সাথে। সেই আর আজ আমরা প্রত্যেক বাড়িতে আমরা গোপাল সোনাকে পালন করি, কিন্তু কিছু না কিছু লীলা করেই থাকে। তো আমি আজকে আমার লীলার ঘটনাটা তোমাদেরকে শেয়ার করছি। আমি আমার বাড়িতে আমি অনেকবার বলেছি যে আমার পরিবার বড় পরিবার, ফ্যামিলি বড়। তো আমার এই ফ্যামিলি বড়, তো গোপাল সোনাকে আমি ছেলেরূপে পালন করি। তো আমার গোপাল সোনা আমি ছেলেরূপে মানুষ করি, ওকে পালন করি, ছোট্ট বাচ্চা রূপে ভালোবাসি। আমার সন্তানের দুই মেয়ে, আমার গোপাল সোনা আমার এক ছেলে, তাই আমি গোপাল সোনাকে ছেলে রূপে পালন করি। তো আমার গোপাল সোনা যে এত কাণ্ড করতে পারে, এত বড় লীলা করতে পারে, তো সেইটাই আজ তোমাদের সাথে আমি বলছি।
জানো বন্ধুরা, আমার ফ্যামিলি যে বড়, তো এই বড় ফ্যামিলিতে আমার ননদ, মানে আমার স্বামীরা চার ভাই আর চার বোন ছিল, তার মধ্যে মেজো দিদি, মানে মেজো দিদি, ও মেজো দিদির বাড়িতে এখন নাকি মানে বোরিং করছে জলের। তো বোরিংয়ের জন্য মানে অনেকবার জল মানে কুড়ার পর, ও মানে দিদির বাড়িতে অনেকটা কুড়ার পর মানে জল বোরিং করছে, তো পাইপ কুড়ার পর মানে জল আর কিছুতেই বেরোয় না, মানে বেরোয় না। 60 ফুট কুড়ার পর তো যখন ওর জায়ের বাড়িতে 60 ফুট কুড়িয়েছিল তখন জল বেরিয়ে গেছিলো, কিন্তু দিদির বাড়িতে যখন বোরিং করছে 250 ফুট কুড়া হয়েছে, কিন্তু তাও জল আর এখন বেরোয় না। তো রাতের দিকে করছে, মাঝে একবার বেরিয়েছিল জল, তো সেই জলটা বেরাবার পর মানে ওর ভাবলো ঠিক আছে, আর এই জল যখন বেরিয়ে গেছে তাহলে হয়তো আরও জল বেরিয়ে যাবে, কিন্তু বন্ধুরা না, ওই একটু জল বেরোবার পর আর জল দেখা দেয়নি বোরিংয়ের নিচে, মাটির নিচে। তা করতে করতে তো দিদি খুব চিন্তায় পড়ে গেছিলো যে না, এত কুড়ার পর এখনও জল বেরোলো না, খুব চিন্তা করছিলো। তো এখন দিদি এখন সব ঠাকুর দেবতাকে পুরো ডেকে মানসিক করে মানত করলো যে কেন এরকম হলো বা কেন জল বেরোচ্ছে না। তো দিদি এখন ওই চিন্তাতে এখন খুব ঠাকুরকে ডাকছে। তো অনেক ঠাকুরকে ডাকার পরও কোনো মানে ফল পাওয়া যায়নি, মানে আর জলের কোনো মানে জলেই বেরোয়নি। তখন জানো বন্ধুরা, তখন ওর কি মনে হলো, আমার স্বামীকে সে রাতে নাগাদ, রাত 10টা নাগাদ ফোন করলো, বলছে, ফোন করে বলছে যে আমার তো এরকম বোরিং হচ্ছে, একবার জল বেরিয়েছে কিন্তু এখনও অবধি এত ফুট কোড়ার পরও এখন আর জল বেরোয়নি। তো আমার স্বামী বলল যে জল বেরোয়নি? বলছে না। তখন দিদি বলছে যে ঠিক আছে, একটু গোপালকে বল যেন জলটা বেরিয়ে যায়, আমি গোপাল সোনাকে বলিস যেন জলটা বেরিয়ে যায়। তো আমার স্বামী বললো এত রাত হয়ে গেছে, 10টা বাজছে, কারণ এত রাতে তো গোপাল ঘুমাচ্ছে, তো এখন তো গোপালকে আর উঠিয়ে তো বলা যাবে না, কারণ রাত হয়ে গেছে। তা আমি মনে মনে গোপালকে বলে দিচ্ছি, তুই তো মানে জল মানে কেন বেরোচ্ছে না সেই কথাটা আমি মনে মনে গোপালকে জানাচ্ছি। তো দেখ এই 10টা তো বাজছে, তোর 10টা বা 10:30টার ভিতরের মধ্যে জল বেরিয়ে যাবে। এই কথাটা আমার স্বামী এখন দিদিকে বলেছে। তো বলেছে, তো তখন দিদিকে বলার পর, এই কথাটা বলার পর আমার স্বামী এখন উপর তালাতে, উপর রুমে শুতে চলে গেছে। 10, মানে 10টা 10, 5-10-এর মধ্যে শুতে চলে গেছে। তারপর বন্ধুরা আরেকটা কথা বন্ধুরা, যখন বোরিং করা হচ্ছিলো তখন ছিল এই 2023 সালে চৈত্র মাস ছিল, মানে ওই মার্চ এপ্রিল মাসে, মার্চ লাস্টের দিকে এইরকম মানে দিন ছিল। তো তখন তো তারপর দিদি যখন বলল যে, বলার পর আমরা তো স্বামী চলে গেল শুতে। তারপরে জানো বন্ধুরা, তখন বাজে 10টা 15। 10টা 15 যখন বাজছে, এত জল, এত জল বোরিংয়ের থেকে যে পাইপের মধ্যে জল এসছে। দিদি তখন ফোন করে, আবার ফোন করে জানাচ্ছে যে জল, এত জল বেরিয়েছে, এত জল বেরিয়েছে যে মানে বোরিং করে জল যে বেরোচ্ছে, খুব জল বেরোচ্ছে। তখন ফোন করে তখন আমার ননদ মানে আমার দিদি বলল যে গোপাল সোনা বলেছে, তো তার জন্যে জলটা বেরোয়, ঠিক আছে আমি আমার বাড়িতে নিয়ে এসে আমি আমার এই গোপাল সোনাকে চরণ দুটি ওই বোরিংয়ের জল দিয়ে ধোয়াবো, মানে চরণ সে ধোবো, গোপাল সোনার চরণ ধোবো, এই কথাটা আমার ননদ বলেছিল। তো বন্ধুরা দেখো যে গোপাল সোনা এত সুন্দর লীলা করে, একটা ছোট্ট বাচ্চা, যেরকম বাচ্চা সে গোপাল সোনা, কিন্তু তার লীলা অদ্ভুত। হ্যাঁ, আমরা ভাবতে অবাক লাগছি যে কথাটা 5 মিনিট বলতে আমার সময় লেগেছে গোপালকে জানাতে, কিন্তু 5 থেকে 10 মিনিটের ভিতরে গোপাল সোনা এত বড় কাজটা করে ফেললো যে সে কাজ যে এত তাড়াতাড়ি জল বের করে দিল, তা অবাক আমি, এটা আশ্চর্য সত্যিকার, মানে কি বলবো গোপাল সোনা নিয়ে আমার খুব মানে ইয়ে লাগলো। আমার তো খুব খুশি হলাম যে যাই হোক আমার গোপাল সোনা তো সব কথা শুনে, তো গোপাল সোনা এরকম লীলা করতেই থাকে। তো এরপর যে বন্ধুরা লীলাটা আছে, এটা পার্ট 2 লীলা। এরপর আমার গোপাল সোনা ওই বোরিংয়ের জল কি করলো, বা গোপাল সোনা সত্যিই কি চরণ ধোয়ানো হয়েছিল, বা আমার গোপাল সোনাকে বাড়িতে নিয়ে গেছিলো কি না, এই ভিডিওটা আমি পার্ট 2-এ বলবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আমার গোপাল সোনার লীলা এইরকম। আমার গোপাল সোনা এত লীলা করে যে কথাটা মন থেকে ভক্তি সহকারে যদি কোনো আমার গোপাল সোনাকে বলা হয়, তো আমার গোপাল সোনা সত্যিকার কথা, সত্যি আমার গোপাল সোনা সব কথা শোনে। আমি মন থেকে ভক্তি সহকারে যদি গোপাল সোনাকে সব কথা বলা হয়, আমার আমার বাড়িতে গোপাল সোনাকে আমি যেভাবেই যখনই কথা বলি গোপাল সোনাকে, সব কথা আমার গোপাল সোনা শুনে। তো আজ আমি একটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম এই ঘটনা। তো এর পরের ঘটনাটা যে বন্ধুরা, যে বোরিংয়ের জল মানে বের হয়ে যে গিয়েছিলো, গোপাল সোনার কৃপাতে মানে জল বের হয়েছে। তো এই গোপাল সোনা সত্যি কি তার চরণ ধোয়ানো হয়েছিল কি হয়েছিল, এই ঘটনাটা আমি পার্ট 2-এ তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো, আমার গোপাল সোনাকে আমি নিজের হাতে খাইয়ে দিই। আমার গোপাল সোনাকে দেখো আমি সুন্দর করে মেখে আমার গোপাল সোনাকে নিজে হাতে একটু আদর করে ভালোবেসে আমি গোপাল সোনাকে যখন প্রসাদ মানে খাওয়াই, ভোগ দিই, সেইটা আমি গোপাল সোনাকে যখন খাওয়াই তখন আমি কথা বলতে বলতে, গান করতে করতে আমি গোপাল সোনাকে খাওয়াবার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা, ভিডিওটা আমি আর বড় করলাম না। আমার ভিডিওটা আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লেগে হবে। তো এই ভিডিওটা তোমরা বেশি বেশি শেয়ার করো, আর আমার এই video সবাই জানতে পারে যেন, শেয়ার করো, যেমন এই ভিডিওটা সবাই জানতে পারে গোপাল সোনার লীলা কথা। তো দেখো আমি আর বড় করলাম না ভিডিওটা, আমি এইখানে এন্ড করছি। ভালো লাগলে আমার পাশে থেকো বন্ধু হয়ে। ততক্ষণের জন্য আমি আরও আরেকটা নতুন video নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।